আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। ভিউয়ার্স, আপনারা এখন আমার সামনে যে ক্যাপাসিটারগুলো দেখছেন, এই ক্যাপাসিটারগুলো নিয়ে কিছুদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম। সেখানটিতে ইউটিউবে এক বড় ভাই কমেন্ট করেছে। ভাইয়ের নাম হচ্ছে তরিকুল ইসলাম তন্ময়, আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। ভাই লিখেছেন, ভাই আপনি তো আপনার প্রথম ক্যাপাসিটার মাপার সময় প্লাস উল্টা দিয়ে মাপছেন, আর ওইগুলো প্লাস মাইনাস ঠিক মতো লাগিয়ে মাপছেন। রিফাত ভাই, এই ভিডিওটি আবার পুনরায় দেন, নাহলে কেউ বিশ্বাস করবে না যে আপনার ক্যাপাসিটার অরিজিনাল। কারণ আপনার ক্যাপাসিটারই মাপার সময় প্লাস উল্টা দিয়ে মাপছেন, ওই মিটার দিয়ে, আর ওই পাইসনেরগুলো ঠিক মতো প্লাস মাইনাস দিয়ে মাপছেন। আপনার প্রথম ক্যাপাসিটার মাপাটা সঠিক হয়নি, এজন্য পুনরায় ভিডিওটি চাই। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাই, দেখুন এখানটিতে যে আমাদের এলসিআর মিটারটা আছে বা কম্পোনেন্ট টেস্টারটা আছে, সেখানটিতে দেখুন এখানে কিন্তু কোন প্লাস মাইনাস ইন্ডিকেট করা না। আমি এখানটিতে জাস্ট দুটা তার লাগিয়ে নিয়েছি। তো আপনারা এই যে কম্পোনেন্ট টেস্টারগুলো আছে, এটা কোনো প্লাস মাইনাস হয় না। আপনারা এখানটিতে কম্পোনেন্ট যেভাবে লাগান সেভাবে আপনাদের সঠিক রিডিং দেবে। তো যারা বোঝেন না তারা এই ধরনের কমেন্টগুলো করেন। তো আমি আবার আপনাদেরকে একবার মেপে দেখাচ্ছি, ভাই যেহেতু কমেন্ট করেছেন, তো আপনি দেখে নিন ভাই। তো আমি সবার প্রথমে আমার ক্যাপাসিটারটাই প্লাস মাইনাস ঠিকভাবে দিয়ে মাপছি আবার। তো দেখুন, আমি প্রথমে এটা মাইনাসেরটাতে লাগালাম এবং প্লাসে লাগালাম, যেহেতু আমি এখানটাতে মাইনাস প্লাস তার লাগিয়ে নিয়েছি। তো দেখুন, এটা যখন একবার মাপবো, তো আপনারা দেখুন এটা টেস্টিং চলছে, একটু সময় লাগবে। দেখুন পিন চিহ্নিত করছে 1 এবং 3। তো 1 আর 3-এ আছে 9967 মাইক্রোফ্যারাড। তো এবার আমি আবার যদি এই প্লাস মাইনাসটা উল্টায় লাগাই, দেখুন একই রিডিং 10,000। তো 9000 মাইক্রোফ্যারাড কাছাকাছি ছিল, 9900 মাইক্রোফ্যারাড প্লাস ছিল, দেখুন 10,000 মাইক্রোফ্যারাড। তো এটার প্লাস মাইনাস উল্টাপাল্টা করে লাগালেও কোনো সমস্যা নাই। আমি আবার আপনাদেরকে পিনটা চেঞ্জ করে দেখাচ্ছি। এখন 1 আর 3-এ দেওয়া ছিল, এখন আমি 2 আর 3-এ দিচ্ছি। তো 2 আর 3-এ লাগানোর পর দেখুন এখন পিন আবার টেস্টিং শুরু হয়েছে। তো শুরু হওয়ার পর এখন পিনটা চেক করছে কোন পিনে আছে। দেখুন 2 আর 3 পিন নাম্বার 9996 মাইক্রোফ্যারাড। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটিতে প্লাস মাইনাস ক্যাপাসিটার প্লাস মাইনাসটা কোনো ফ্যাক্ট না এই মিটারে। তো এই মিটারগুলোতে আপনারা যেভাবে কম্পোনেন্ট লাগান আপনাদেরকে সেভাবে রিডিং দেখিয়ে দিবে। তো আমি আবার টেস্ট করছি ক্যাপাসিটারটা, দেখুন প্লাস মাইনাস উল্টাভাবে লাগিয়ে, দেখুন সেম 10,003 মাইক্রোফ্যারাড। তো বন্ধুরা, আমি আপনাদের আগের ক্যাপাসিটারগুলো মেপে দেখাই আবার পাইসনেরগুলো। দেখুন 1999 মাইক্রোফ্যারাড। আমি যদি প্লাস মাইনাসটা আবার উল্টাই দিই, দেখুন সেক্ষেত্রে সেমই দেখাচ্ছে, এখানটিতে কোনো ইফেক্ট পড়েনি। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন ভাই যে কমেন্টটা করেছিল, ভাই না বুঝে কমেন্টটা করেছে। তো এই সব মিটারগুলো হচ্ছে একদম অ্যাকুরেট রিডিং দেয় এবং এটা যে প্লাস মাইনাস আছে, পোলারিটি আছে, এটা কোনো পোলারিটি থাকে না, এটার পিন আউট থাকে 1 2 3। তো আপনি যে পিনে লাগান এটা নিজেই সেন্স করে নেবে, যেহেতু এটা মাইক্রো কন্ট্রোলার দ্বারা প্রোগ্রাম করা থাকে, তো এটা নিজে সেন্স করে নিয়ে আপনাদেরকে রিডিং দেখাই দিবে। এবং দেখুন এটা ইএসআর ভ্যালু, তারপরে ভিলস, সব কিছু এটাতে দেখতে পারবেন আপনারা। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের কনফিউশন দূর হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।